গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। কিন্তু শীতে না আমি একটু কষ্টে আছি গো, কারণ ঠান্ডা পড়লেই আমার ব্যথাটা একটু বাড়ে, তাই জন্যই আমি একটু কষ্টে আছি। এই যে দেখো আজকে সব কিছুই ধোয়া হবে, কারণ আমাদের বাড়িতে যে একটা জেঠিমা মারা গিয়েছিলো তার আজকে নখচুল বলে, জানি না এটাকে শহরের ভাষায় কী বলে, গ্রামের ভাষায় এটাকে নখচুলই বলে। আজকে নখচুল আছে, তাই জন্য সব জিনিস ধোয়া হবে। আর এই যে দেখো আমি সব জিনিস, এই যে বালিশের বালিশের ওয়ার্ড, লেপের ওয়ার্ড আর যা বেড বেড কভার পাতা ছিল সবই আমি ধোবো ধোবো তাই জন্য এই যে সব খুলে নিচ্ছি। আর কি ছোটো ছোটো জিনিসগুলো আমি ধুয়ে নেব। আর এই যে লেপের ওয়ার আর বেডশিটটা মা ধুয়ে দেবে, কারণ এত বড় বড় জিনিস তো আর আমি ধুতে পারবো না, তাই জন্য। আর আমার ছেলে দেখো কীরকমভাবে দুষ্টুমি করছে, লুকোচুরি খেলছে। ওর তো খেলার নিয়ে কোনো কথা হবে না, সবসময়ের জন্য খেলবে একা একা। দেখো দেখেছো ছোট্ট ব্ল্যাঙ্কেটটাকে কীরকম ঘুরিয়ে নিয়ে বসে আছে আর বলছে খোঁজো আমাকে। ওর হাসি দেখলে না সব কিছুই ভুলে যায়। তারপরে ছেলেকে রেডি করে এই যে এখন যাচ্ছি স্কুলে ছাড়তে। ওরা দুজন, আমাদের একটা কাকিমা আছে পাশের বাড়ির কাকিমা, তার ছেলেও যাচ্ছে। ও কাকিমা বললো যে তুমি যাও, তুমি যখন যাচ্ছ আমার ছেলেকেও নিয়ে যাও, তাই জন্য বললাম ঠিক আছে, ওকে রেডি করে দাও, আমি ওকে নিয়ে যাচ্ছি। তারপরে এই যে আবার ওদেরকে নিয়ে আমি বাড়ি ফিরে চলে এসেছি, কারণ আজকে ওদের স্কুল হয়নি, ছুটি আছে, তাই জন্যই ওদেরকে আর স্কুলে রাখিনি। তারপর রিটার্ন আবার বাড়িতে নিয়ে চলে এসেছি। আর তারপর দেখো এইসব জিনিসগুলো সব রোদে দিয়েছিলাম আর সব শুকনো হয়ে গেছে। তারপর ভালোভাবে এই যে দেখো বিছানার চাদর পেতে দিয়েছি, বালিশের ওয়ার, লেপের ওয়ার সব, লেপের ওয়ারটা এখনও শুকনো হয়নি, কিন্তু বিছানার চাদরটা শুকিয়ে গিয়েছিলো, তাই জন্য এই যে ভালোভাবে করে সব শুকিয়ে মানে পেতে নিয়েছি। আর পাতার পর খুব সুন্দর লাগে ঘরটাকে দেখতে, বলো গোছানো থাকলে সব জিনিসই সুন্দর লাগে দেখতে, তাই জন্য তারপর সব গুছিয়ে রেখে দিয়েছি। আর আজকে শরীরটা খুব ক্লান্তি লাগছে, কারণ একসাথে এত কাজ আমি করতে তো সেরকমভাবে পারি না, তাই জন্য আজকে একটু শরীরটা কষ্ট লাগছে। তারপরে খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা এই যে বসে গেছি চুলে চিরুনি করতে। তারপর চুলে চিরুনি করে একবারে পরিপাটি হয়ে আমি আমার অন্যান্য কাজ সারবো, কারণ আমি একেবারে এখন বাড়িতে যা এসেছি সব সবসময়ের জন্য আমি চুলের চিরুনি করে নিই, বিকেলবেলায় চুলে চিরুনিটা করে নিই, রাতে আর করি না, কারণ শোভা খাটে না শীতকালে তো, আর চুলে চিরুনি করতে রাতে ইচ্ছে করে না, বিকেলবেলায় করে নিলেই হয়ে যায়। এই যে দেখো চুলে চিরুনি করা হয়ে গেছে আমার কমপ্লিট। তারপরে এখন যাব তোমাদের সাথে আড্ডা দিতে। আর কতদিন হলো সিঁদুর পরি না তো আর ভালো লাগছে না। সিঁদুর না পরলে না আমাকে না কেমন কেমন লাগে, অন্য কিছু যতই পরি না কেন কিন্তু সিঁদুর তো পরা যাবে না।
বিছানা গোছানোর পর তারপরে যে দেখো তোমাদের সাথে সেই যে গল্প করতে বসেছি।
আর এখানে এসে শুধু দেখলাম যে লিকুইডও পরতে না বলছে।
আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল, আজকে বিকেলবেলা, আমরা দুপুরে আর ঘুমোইনি। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল ফুলকপি, পেঁপে, আলু, ডাল দিয়ে একটা ডালনা, আর হয়েছিল শাক ভাজা। তার সাথে সেই শাকের সাথে অনেক কিছু আজকে পড়েছিল জানো, আলু, আলু যে গাছ হয় আলু গাছের পাতা, আর আর কমলি শাক, বাঁধাকপি, মূলো শাক, অনেক শাক দিয়েই আজকে ভাজা করেছিলাম। খুব সুন্দর লেগেছিলো, মিষ্টি মিষ্টি খেতে লেগেছিলো, সবাই খুব দারুণভাবেই খেয়েছে। শাক ভাজা, আলু মাখা আর ডালনা দিয়ে সবাই খাওয়াটা শেষ করে তারপরে ঘুমোতে পারি না। আজকে কাজে এতটাই ব্যস্ত ছিলাম, আর ছেলের স্কুলটা তো আজকে হলোই না বললাম, কী করবো বলো। আজকে ওদের স্কুল থেকে একটু বাইরে খেলাতে নিয়ে গেছে, তাই জন্য একটা অন্য স্কুলে খেলাতে নিয়ে গেছে, তাই জন্য ওরা তো ছোটো, ওরা খেলতে যেতে পারবে না, তাই ওদের আজকে ছুটি আছে, কালও স্কুল ছুটি। আর স্কুল যেতে যেতে মাঝপথে যদি ছুটি পড়ে যায় না ভালো লাগে না, ছেলের একটা মন, মানে বাচ্চাদের একটা ছোটো বাচ্চাদের একটা স্কুলে যাওয়াটা বেশ আগ্রহ থাকে, তাই জন্য ওরা যখন যায় তো তখন টানাই একটু যেতে চায়। আজ দেখো আজকে আজকে না দুপুর থেকে, আজকে সকাল থেকে ভালোই রোদ দিয়েছে, আজকে আর সেরকমভাবে মেঘলা করেনি। এদিকে দেখো পেছনে পেঁয়াজ গাছ দেখেছো, দেখা যাচ্ছে তোমাদের? ওই ওখানে পেঁয়াজ গাছ লাগানো আছে জেঠুদের বাড়িতে। আমি মটর গাছ লাগিয়েছি, দেখা যাক মটর গাছ হয় নাকি। আর বেশি বকবক করবো না, ব্লগটা দেখো, মাঝে মাঝে কথা বলে একটু আধটু, নাহলে তো কাজেই এখন দেখাই পুরো। চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ।
তোমাদের সাথে আড্ডা দেওয়ার পর এই যে দেখো সব জ্যাকেট মানে সোয়েটার পরে, টুপি পরে, গায়ে চাদর নিয়ে বসে গেছি চুল খুলতে। আর দেখো দেখেছো খুব সুন্দর আজকে ওয়েদারটা, আজকে খুব দারুণ একটা ওয়েদার হয়েছে। জল নিয়ে বসেছি কারণ মাঝ পথে জল তেষ্টা পায়। আর এই যে দেখো খুব সুন্দর মুরগিটা দেখো কেমনভাবে খেলা করছে, ওদের তো এই সময়টাই খেলার টাইম। তারপরে বিকেলবেলা হঠাৎ ছাদে চলে, ছাদে নয় নিচেই দেখলাম যে একটা পাখি উড়ে যাচ্ছে, মানে তোমাদেরকে দেখাই। তারপরে রাকে দেখতে দেখতে রাত গড়িয়ে মানে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেছে। সবাই আজকে আমাদের বাড়িতে আজকে পিঠে হয়েছিল, পিঠে কিছু খেয়েছি। তারপরে আমি তো জানো পিঠে খেতে একেবারেই পছন্দ করি না, তারপরে মুড়িও খেতে তো একেবারেই পছন্দ করি না, কিন্তু কী করবো পিঠে হয়েছিলো বলে আর ভাত রান্না করিনি। এই যে দেখো শুকচুলি পিঠেটাকে আমরা শুকচুলি পিঠে বলি, আর তার সাথে হয়েছে গুড় পিঠাও হয়েছে, মানে গুড় দিয়ে পিঠা হয় বলে মানে ছোটো ছোটো খুব সুন্দর সাইজের হয়। এই গুড় পিঠে হয়েছিলো, তাই জন্য ওই গুড় পিঠে সবাই খেয়েছে, আর কেউ ভাত খায়নি, সবাই মুড়ি খেয়েছে, যার পিঠে খেয়েই আর ভাত রান্না ওই জন্য করা হয়নি। আর আমি তো জানো ভাত না খেয়ে থাকতে পারি না, তাই জন্য আর পিঠে কিছু খেয়েছি, তারপরে আবার মুড়ি খেয়েছি। এদিকে এসে তারপরে অনেক বাড়ি মানে আজকে সব ধোয়াধুয়ির পর তো অনেক কাজ ছিল। তারপরে দেখলাম যে আমার মা মানে আমি অনেক দিন থেকে কিছু টাকা পঞ্চাশ টাকা খুচরো রেখে দিয়েছিলাম আমি, যে আমি লক্ষ্মী খুঁটিতে রাখবো বলে, মানে লক্ষ্মীর ভাণ্ডার যাকে বলো, লক্ষ্মী খুঁটি যাই বলো, আমি রেখে দিয়েছিলাম যাতে পয়সাটা ঢোকাতে পারি। অনেক দিন হলো এই লক্ষ্মী খুঁটিটা আমার অনেক দিনের, এই লক্ষ্মীর ভাণ্ডারটা না আমার অনেক দিনের। আজকে আমি যবে থেকে এসেছি মানে বিয়ে হয়ে তার এক বছর পর থেকেই কিন্তু আমি লক্ষ্মী খুঁটিতে টাকা জমাচ্ছি, ছোট্ট করে একটু একটু করে টাকা জমাচ্ছি। কারণ আমি তো আর বেশি পারি না, বেশি জমাতে পারবো না। যখন যতটা খুচরো পাই, দশ টাকার পাঁচ টাকা দু টাকার কয়েন আমি ঢোকা মানে কোনো সময় ওই লক্ষ্মী খুঁটিতে রাখি না, দশ টাকার কয়েনটাই সবসময়ের জন্য বেশি রাখি। তাই জন্য এখন অবধি ভর্তি হয় না। আমার ছেলেরও একটা লক্ষ্মী খুঁটি আছে, ওটা ওর বাবা এনে দিয়েছিলো যেখানে কাজ করতো, আগে এক জায়গায় কাজ করতো, সেখানে সমুদ্রে যে মানে জাল দিয়ে যে ভেলা ভাসানো, জাল দিয়ে মাঝে মাঝে একটা মানে খুঁটি মানে লক্ষ্মী খুঁটি কিছুটা টাইপ মানে একটা প্লাস্টিকের জিনিস রাখে, সেগুলোর বাবা গিয়েছিলো মানে এক সময় এক জায়গায় ঘুরতে, তাই জন্য ওখান থেকে নিয়ে এসেছিলো। আমার মানে আমার ছেলেকে একটা দিয়েছে আর আমার দাদার মানে দাদার ছেলেকে একটা দিয়েছে। তারা তো ওই ওটাকে ছাঁদা করে খুব সুন্দর গর্ত করে ওতে লোকের মানে টাকা রাখে, মানে পয়সা রাখে আর কি। ওই পয়সাটা তোমাদের একদিন হয়তো দেখাবো। আমার ছেলেরও এখন অবধি ভর্তি হয়নি, আমার ভর্তি হয়নি, আর আমার ছেলেরও এখন অবধি ভর্তি হয়নি। তারপরে ওই লক্ষ্মীটার পয়সা রেখে আর এখন বসে গেছি ছেলেকে ওষুধ খাওয়াতে। তোমরা তো জানো এটা তো আমার ডেলি রুটিনের কাজ, এই কাজ থেকে আমার কোনো দিনও বিরাম নেই, মানে যতই কাজ থাকুক না কেন এই কাজ থেকে আমার বিরাম নেই। কষ্ট দুঃখ সব নিয়েই আমার এই কাজটা করতে হয়। তারপরে ছেলেকে ওষুধ খাওয়ানো হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটিকে টিপে নতুন নতুন ভিডিও দেখার জন্য।